Sealdah শাখার আরও দুই নয়া রুটে এসি লোকাল। 9টা 48 মিনিট নাগাদ শিয়ালদহ স্টেশন থেকে কৃষ্ণনগরের উদ্দেশ্যে প্রথম এসি লোকাল ছেড়ে যায়। অন্যদিকে বনগাঁ শাখায় গড়ালো এসি ট্রেনের চাকা। শুক্রবার সকালে রানাঘাট থেকে বনগাঁয় পৌঁছয় ট্রেনটি। বনগাঁ থেকে রওনা দেয় শিয়ালদহের উদ্দেশ্যে। এতদিন শীততাপ নিয়ন্ত্রিত এক্সপ্রেস ট্রেন চড়েছে সাধারণ মানুষ। এই প্রথমবার এসি লোকাল ট্রেন চাপতে পেরে উচ্ছ্বসিত যাত্রীরা।
আমি বনগাঁ থেকে এসেছি।
কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, মানে খুবই সুন্দর, খুব আরামি ট্রেন। আর 100 কোটি টাকা ভাড়া নিয়েছে বনগাঁ থেকে শিয়ালদা অবধি। আর এরপর যদি বনগাঁ থেকে একটা উত্তরবঙ্গ ট্রেন দেয়, আর একটা যদি আপনার দীঘা ট্রেনটা চালু করা, যদি যত শিগগিরই চালু হয়, খুব ভালো লাগবে আমাদের।
আমি বেলঘরিয়া যাব।
এসি লোকালে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এই প্রথম পেলাম। Thank you so much. রেলমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এটা আমরা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল, আমাদের ফুলফিল হয়েছে। Thank you so much.
সম্প্রতি শিয়ালদহ রানাঘাট শাখায় চালু হয়েছিল এসি লোকাল। তখনই জানা গিয়েছিল আরও দুটি শাখায় চালু হবে এই বিশেষ ট্রেন। সেই মতো 5ই সেপ্টেম্বর থেকে বনগাঁ এবং কৃষ্ণনগর শাখায় চালু হলো এসি লোকাল। রেল সূত্রে খবর, বিকেলে ফের 6টা বেজে 14 মিনিটে শিয়ালদহ থেকে ট্রেনটি ছাড়বে। রাত 8টা বেজে 5 মিনিটে বনগাঁয় পৌঁছবে। 8টা বেজে 41 মিনিটে অন্তিম স্টেশন রানাঘাটে গিয়ে থামবে এই ট্রেন। তবে যাত্রীদের চাহিদা মেটাতে আগামী দিনে আরও একাধিক এসি লোকাল চালানোর পরিকল্পনা ইস্টার্ন রেলওয়ে।
ভীষণ ভালো লেগেছে, মানে ভীষণ। আর মানে আমাদের বনগাঁ থেকে মানে এসি ট্রেন তো খুব আনন্দেরই একটা ব্যাপার। মানে আগে তো আমরা দূরপাল্লার ট্রেনে সব এসিতে যেতাম, এখন বনগাঁ থেকে আমরা আসবো শিয়ালদা এসি ট্রেন, এটা ভেবে ভীষণ মজা হচ্ছে।
ট্রেনে যাত্রী সংখ্যা চোখে পড়ার মতো ছিল, তাদের উচ্ছ্বাস আরও চোখে পড়ার মতো ছিল। তারা বললেন যে এই প্রিমিয়াম সার্ভিস রাখার জন্য এই ভাড়া ঠিক আছে। তারা শুধু বলছেন যে আরও সার্ভিস চাই, অর্থাৎ যাত্রীদের চাহিদা এবং তাগিদের দিকে মর্যাদা দিতে আমাদের ভবিষ্যতে আরও ট্রেন চালাতে হবে।
Nobel Bangla.